এশিয়া মহাদেশের ভারতবর্ষ হল অন্যতম বৃহত্তম এবং সমৃদ্ধশালী একটি দেশ, যে দেশে আমি জন্মগ্রহণ করেছি এবং যে দেশের জলবায়ু, আবহাওয়া, আকাশ বাতাস, এ ভূপ্রকৃতি সবটাই আমি উপভোগ করে চলেছি। সেই জন্য এই দেশ, এই ভারতবর্ষ আমার কাছে সোনার চাইতেও খাঁটি। তো এই ভারতবর্ষ যখন স্বাধীন হয় তখন এই ভারতবর্ষের একটি সংবিধান রচিত হয়েছিল। সংবিধান হচ্ছে গাইডলাইন, যে গাইডলাইন অনুযায়ী ভারতবর্ষ পরিচালিত হবে। তো সেই সংবিধানে আছে ভারতের জনগণের জন্য 6টি মৌলিক অধিকার। সেই 6টি মৌলিক অধিকারের মধ্যে একটি হলো বাক স্বাধীনতা, এবং সেই বাক স্বাধীনতার অধিকারকে কেন্দ্র করেই আজকে আমি আমার নিজস্ব বাক, আমার নিজস্ব মতামত, নিজস্ব যুক্তি আমি ব্যক্ত করতে চলেছি একটি বিষয়কে কেন্দ্র করে। সেটি হচ্ছে West Bengal Central School Service কমিশনের কিছু তথ্য, সেই তথ্য নিয়ে আমি ব্যক্ত করতে চলেছি। আজকের এই আলোচনাটি হচ্ছে যে আপার প্রাইমারি ইন্টারভিউ বঞ্চিত যে ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে আমি তাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে চাই যে আপনারা কেন বঞ্চিত, আমি কেন বঞ্চিত। আজকে মাঠে ময়দানে প্রায় 3 বছর ধরে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বিক্ষোভ সমাবেশ চলছে। আমিও সেই বিক্ষোভ সমাবেশের একজন সৈনিক, কিন্তু এখনো পর্যন্ত সরকারের কোনো কর্ণপাত নাই। বিষয়টা হচ্ছে আমরা কেন বঞ্চিত এবং এই বঞ্চিতদের কোথায় গলা টিপে ধরলে পারে সমস্ত সত্যটা বেরিয়ে আসবে, সেই জায়গাটা নিয়েই আজকে আমি আলোচনা করতে যাচ্ছি। বিষয়টা হচ্ছে কলকাতা হাইকোর্টে ম্যাট 638 বলে একটি কেস, যেটা ডিভিশন বেঞ্চে চলছিল, যে কেসটি ছিল করাপশানের বিরুদ্ধে। করাপশান মানে একটা মানে রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন, তারা টাকা পয়সার বিনিময়ে বিভিন্ন অযোগ্য ক্যান্ডিডেটদেরকে চাকরি প্রদান করেছেন। কিভাবে করেছেন, আর সেই কারণেই আজকে আমরা বঞ্চিত। তো এই বঞ্চিতদের কোন জায়গায় হাত দিলে, কোন কাজটা করলে পারে কমিশন এবং সরকার সবচাইতে বিপদে পড়বে, সেই জায়গাটা নিয়েই আমি আজকে আলোচনা করছি। বিষয়টা হচ্ছে যে ম্যাট 638 যখন ডিভিশন বেঞ্চে হিয়ারিং চলছিল, ঠিক সেই সময়তে একদিন সেই সময়ে কমিশন 20/4/2023, অর্থাৎ 20/4/2023 একটি হলফনামা জারি করে বলেছিল যে আমরা যে সমস্ত ক্যান্ডিডেটের ইন্টারভিউ নিয়েছি তাদের মধ্যে 1463 হচ্ছে ডিফেক্টেড ক্যান্ডিডেট। মানে 1463 ক্যান্ডিডেট ছিল বিভিন্নভাবে ডিফেক্টেড, কারোর ওএমআরে হোয়াইটনার দেওয়া ছিল, কারোর বিভিন্ন ধরনের মানে রুল দিয়ে কোনো রকম সমস্যা ছিল, কারোর কাটা ছিল, বা এক কথায় মানে ওএমআর মিসম্যাচ থেকে শুরু করে নানাবিধ সমস্যার কারণে কমিশন, স্কুল সার্ভিস কমিশন কিন্তু নিজেই এই 1463কে 20/4/2023 তারিখে হলফনামা দিয়ে জানিয়েছিল যে এগুলোকে আমরা এক্সক্লুডেড করছি, মানে প্যানেল থেকে বার করে দিচ্ছি। এইবার এইভাবে হিয়ারিং চলতে চলতে যখন এই কোর্টের রায় হলো, তখন কিন্তু তপব্রত চক্রবর্তী, ডিভিশন বেঞ্চের বিচারক তপব্রত চক্রবর্তী, যে আফটার ইন্টারভিউ রিভ্যালুয়েশন অর্থাৎ রিঅ্যাসেসমেন্ট অবৈধ এ কথা বলে তিনি এই 1463কে ইনক্লুড করে পুনরায় প্যানেল সাজিয়ে কাউন্সিলিংয়ের মাধ্যমে স্কুলে পাঠানোর জন্য রায় দিলেন। তাহলে এই আপার প্রাইমারিতে যে সাদা খাতার ক্যান্ডিডেট, কম নম্বর পাওয়া ক্যান্ডিডেট আছে, এটা 100তে 100 ভাগ গ্যারান্টি এবং আমি 100% মানে নিশ্চিত এ বিষয়ে। তাহলে এই সমস্ত অযোগ্য দুর্নীতিপরায়ণ ক্যান্ডিডেটদেরকে মানে প্যানেলাইজড করার জন্য আজকে কিন্তু আমরা যোগ্য ক্যান্ডিডেটরা ডাক পাইনি। অ্যাকচুয়ালি আমরা বঞ্চিত, একথা বলতে আমার খুবই লজ্জা করে। আমরা বঞ্চিত একটাই কারণে, সরকারের দুর্নীতির কারণে। সরকার নিজের ইচ্ছা মতো টাকা তুলে তাদের পছন্দ মতো ক্যান্ডিডেটদেরকে প্যানেলে জায়গা করে দিয়েছে, তার নম্বর থাক বা না থাক, সে মাধ্যমিকে first division, second division, third division যাই থাক না কেন, তারা কি করেছে, ওএমআর সিটে নম্বর বাড়িয়ে, মানে ওএমআর সিট অর্থাৎ ইমার্ক সিট অর্থাৎ যেটা ওকে বলা হচ্ছে টেট ওয়েটেজকে বাড়িয়ে তাদেরকে কিন্তু আমাদের থেকে কাট আপের ঊর্ধ্বে নিয়ে গেছে। তাহলে এবার কিভাবে মানে টাকার বিনিময়ে টেট ওয়েটেজ বাড়িয়ে প্যানেলে জায়গা করে দিয়েছে সেই বিষয়টা আমি একটু আলোকপাত করতে চাইছি।
ধরুন আমি মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছি, উচ্চ মাধ্যমিকে সেকেন্ড ডিভিশন পেয়েছি, গ্র্যাজুয়েশনে ফার্স্ট ক্লাস পেয়েছি ধরুন। এবার একাডেমিকের ক্ষেত্রে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ফার্স্ট ডিভিশন হলে পারে 10, সেকেন্ড ডিভিশন হলে 8, থার্ড ডিভিশন হলে 6। অনুরূপ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও ফার্স্ট ডিভিশন হলে পারে 10, সেকেন্ড ডিভিশন হলে 8, থার্ড ডিভিশন হলে 6 এবং গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে অ্যাভাব 60% হলে পারে 20 এবং অ্যাভাব 50% হলে পারে, অ্যাভাব 50 টু 60-র মধ্যে হলে পারে 18 এবং বিলো 60 হলে, এই বিলো 50 হলে 16। এইভাবে একাডেমিক নাম্বার আছে। তাহলে এই একাডেমিক নাম্বারের কারচুপি করার কোনোরকম ক্ষমতা এসএসসির নাই বা কোনো কর্তৃপক্ষের নাই। তাই এখানে ওরা কোনো রকম একাডেমিক ক্ষেত্রে কোনো রকম দুর্নীতি করতে পারেনি। দুর্নীতি কোথায় করেছে? দুর্নীতি করেছে ওদের, মানে দুর্নীতি করেছে ওইখানে ওএমআর সিট জালিয়াতি করে। কিভাবে করেছে সেটা আমি পরিষ্কার করে বলছি। বিষয়টা হচ্ছে, স্কুল সার্ভিস কমিশন যখন 2016 সালে আপার প্রাইমারির রেজাল্ট আউট করে, সেই সময় তাদের রেজাল্ট আউট করার কিছু গলতি বা কিছু ত্রুটি আছে। কিভাবে আছে? ওরা যদি যতগুলো ছেলে, প্রায় 1 লাখের উপর ছেলে নাকি পাশ করেছিল, প্রত্যেকের একটা পিডিএফ ফাইল, সেখানে নাম থাকবে, পাশে রোল নম্বর, অ্যাপ্লিকেশন আইডি এবং টেট মার্কস, মানে টেটে 150-র মধ্যে কত নম্বর পেয়েছে, এটা যদি টোটালটা পিডিএফ আকারে 1,30,000 বা 40 যত ক্যান্ডিডেটই পাশ করেছেন এক না, তাদের সকলের যদি একটা লিস্ট ওয়েবসাইটে আপলোড করতো, তাহলে আমরা সেই লিস্ট থেকে আমি কেমন জায়গাতে আছি, আমার থেকে অন্য ক্যান্ডিডেটরা কতটা জায়গা আছে, আমার র্যাঙ্ক কত, এটা আমি পরিষ্কারভাবে জেনে যেতাম। কিন্তু এটা কিন্তু করা হয়নি। কি করা হয়েছে? নিজের রোল নম্বর পুট করার ফলে আমার নম্বরটা আমি জেনেছি, কিন্তু অন্যের নম্বরটা দেখার আমার কোনো অধিকার ছিল না বা অধিকার দেওয়া হয়নি। এই কারণে কি হয়েছে? এই কারণে ওরা ওএমআর সিটে হোয়াইটনার ব্যবহার করে নিজের ইচ্ছা মতো যাদের কাছে টাকা নিয়েছে তাদের নম্বরটা 90 থেকে করে দিয়েছে 136। মানে অ্যাকচুয়ালি কাট আপের ঊর্ধ্বে আনার জন্য যত খুশি নম্বর তত খুশি তত নম্বর দিয়ে তাকে কাট আপের ঊর্ধ্বে নিয়ে চলে গেছে। তাহলে জালিয়াতির মূল জায়গা হচ্ছে ওএমআর সিট। জালিয়াতির মূল আঁতুড়ঘর হচ্ছে ওএমআর সিট। কিন্তু আমরা যারা বঞ্চিতরা, যারা মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে আজকে প্রায় 3 বছর ধরে বিক্ষোভ সমাবেশ করছি, মাঠে ময়দানে যখন আন্দোলন করছি, তখন একটাই কথা বলছি যে আপডেট সিটে আমাদেরকে গেজেট অনুযায়ী নিয়োগ দিতে হবে। এই গেজেট অনুযায়ী নিয়োগ দিতে হবে, এটা 100% সংবিধান স্বীকৃত এবং আইন স্বীকৃত। কিন্তু তার চাইতে বেশি মারাত্মক হচ্ছে এই করাপশনের বিরুদ্ধে লড়াই। যদি ওএমআর সিট পাবলিশ করার জন্য মানে আন্দোলন করা হতো, যদি আপার প্রাইমারি ক্যান্ডিডেটদের সমস্ত ওএমআর সিট পাবলিশ করতে হবে এবং প্রত্যেকের তার ওএমআর সিট সকলকে দেখাতে হবে, এই নিয়ে যদি আন্দোলন শুরু হতো, তাহলে আমার মনে হয় সরকার আরও বেশি চাপে পড়ে যেত, কমিশন আরও বেশি চাপে পড়ে যেত। তখন তারা বাধ্য হয়ে আমার মনে হয় সিট আপডেট করে সমস্ত ক্যান্ডিডেটদের নিয়োগের ব্যবস্থা করত। কিন্তু আমাদের আন্দোলনটা আমার মনে হয় সিট আপডেটের আন্দোলনের পাশাপাশি দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন, ওএমআর সিট পাবলিশের জন্য আন্দোলন, এটাকে সংযুক্ত করে কমিশনের বিরুদ্ধে একটা জোরালো আন্দোলন মুভমেন্ট করা আমাদের খুব প্রয়োজন বলে আমি মনে করছি। তাহলে এখানে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যে ওএমআর সিট অর্থাৎ টেট ওয়েটেজ যার হয়তো 24 বা 25, কিন্তু সেক্ষেত্রে তার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ট্রেনিংয়ের ক্ষেত্রে একাডেমিকের কোনো হেরফের তারা করতে পারবে না। শুধুমাত্র ওএমআর এর নাম্বারটা বাড়িয়ে দিয়ে তাদেরকে কাট আপের ঊর্ধ্বে নিয়ে গেছে। তাই আমাদের উচিত, বঞ্চিত চাকরি প্রার্থীদের উচিত ওএমআর সিট, নিজের ওএমআর সিটের নম্বর জানা এবং সেই সঙ্গে ডিভিশন বেঞ্চে যে 1463কে এসএসসি মানে এক্সক্লুড করেছিল, সেই 1463কে কলকাতার হাইকোর্টে ইনক্লুড করা হয়েছে, সেই 1463-র ওএমআর সিট জানা, তাদের একাডেমিক নাম্বার জানা। তার জন্য প্রয়োজন হচ্ছে আরটিআই করা। কীরকম? আরটিআই হচ্ছে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, যেটা ভারত সরকার 2005 খ্রিস্টাব্দে সম্ভবত এই মানে নিয়মটাকে লাগু করেছে। এটা কি জিনিস? রাইট টু ইনফরমেশন অ্যাক্ট হচ্ছে আমি সরকারি তথ্য জানার অধিকার জনগণের আছে, এটাই হচ্ছে এই আইনের মূল কথা। তাহলে আমরা একই সঙ্গে আপার প্রাইমারি পরীক্ষা দিয়েছি, একই সঙ্গে রেজাল্ট হয়েছে, কে কত নম্বর পেয়েছে, আমি কেন ইন্টারভিউ ডাক পেলাম না, কেন আমি প্যানেলাইজ হতে পারলাম না, এ জানার অধিকার আমার আছে না নাই? এও জানার অধিকার আমার আছে, কারণ সংবিধান, ভারত সরকারের সংবিধান আমাকে এই অধিকার দিয়েছে। সুতরাং আমাদের কি করতে হবে? আমাদের বঞ্চিতদের প্রথম কাজ হওয়া উচিত ছিল, আজ থেকে 4-5 বছর আগে প্রথম কাজ হওয়া উচিত ছিল, মঞ্চের প্রথম কাজ হওয়া উচিত ছিল যে ওএমআর সিট সকলের পাবলিশ করতে হবে, ওএমআর সিট সকলকে সকলের নজরে আনতে হবে, ওএমআর সিট সকলের পাবলিক করতে হবে। এই দাবিটা হওয়া উচিত ছিল এবং সেই সঙ্গে সিট আপডেটের দাবি হওয়া উচিত ছিল। তাই রাইট টু ইনফরমেশন অ্যাক্ট অনুযায়ী বর্তমানে এখন বঞ্চিত আপার প্রাইমারি ক্যান্ডিডেটদের আরটিআই করা উচিত। কি ব্যাপারে আরটিআই করবে? যে 1463-র তার কাট অফ মার্কস কত, আমার কাট অফ মার্কস কত, আমি কেন চাকরি পেলাম না, আমার পজিশনটা কত, আমার র্যাঙ্কটা কত, এটা জানার জন্য রাইট টু ইনফরমেশন অ্যাক্ট অনুযায়ী আরটিআই করা উচিত। আমি ব্যক্তিগতভাবে আরটিআই করেছি, আরটিআই এর অ্যান্সার আমি পেয়েছি। এই হচ্ছে আমার আরটিআই এর অ্যান্সার, এই হচ্ছে আমার আরটিআই এর অ্যান্সার। আমার আরটিআই অ্যান্সার যথেষ্ট মানে ঠিকঠাকই এসেছে, কিন্তু তবু আমি কেন চাকরি পেলাম না, কেন আমি প্যানেলাইজড হলো না? তাহলে আমার সাবজেক্টে, আমার ক্যাটাগরিতে অন্যরা পেল, সে কিভাবে পেল সেটা জানার অধিকার আমার আছে। আমি যদি কাটাতে পিছিয়ে যাই, আমার যদি নম্বর কম থাকে, আমি কখনোই কেস করতে যাব না, আমার কোনো অভিযোগ থাকবে না, আমি মানে মত নস্তকে আমি আমার মানে পজিশন অনুযায়ী আমি মেনে নেব। কিন্তু আমার চাইতে কম নম্বর পাওয়া সাদা খাতা ছেলেরা চাকরি করবে, এটাকে কিন্তু আমি মানতে পারি না। তাই আপার প্রাইমারি বঞ্চিত, ইন্টারভিউ বঞ্চিত সকল ক্যান্ডিডেটদের কাছে আমার বিনম্র আবেদন যে আগামী দিনে আপার প্রাইমারিকে আরও বেশি শক্তিশালী করার জন্য, আর আপার প্রাইমারি আন্দোলনকে আরও বেশি শক্তিশালী করার জন্য, সেটা কোর্টে আইনগতভাবে শক্তিশালী হওয়ার জন্য আপনারা সবাই আরটিআই করুন, 1463-র আরটিআই করুন এবং আরটিআইয়ের মাধ্যমে 1463-র ওএমআর এবং তার একাডেমিক নম্বর এবং তাদের কাট অফ জেনারেল মানে ক্যাটাগরি ওয়াইজ, এটা আমাদের জানার অধিকার আছে। এবং এটা কেন জানার অধিকার আছে? আর আরেকটা ব্যাপার বলি, আরটিআই করার ফলে যে অ্যান্সার দিয়েছে, এখানে বলেছে যে অরিজিনাল ওএমআর সিট কিন্তু ধ্বংস করা হয়েছে। এখানে অরিজিনাল ওএমআর সিট ধ্বংস করার কথা আছে, মানে প্যানেল এক্সপায়ার হওয়ার এক বছর পরে অরিজিনাল ওএমআর সিট তারা ধ্বংস করতে পারে। কিন্তু আপার প্রাইমারির প্যানেল কি এক্সপায়ার হয়েছে? আপার প্রাইমারির প্যানেল এক্সপায়ার হয়নি, তবুও তারা এক বছর পরে অরিজিনাল ওএমআর সিট ধ্বংস করেছে। এটা কমিশনের অন্যায়, এটা কমিশনের অন্যায়। আর একটা কথা হচ্ছে যে আরটিআই সেন্ট্রাল নিয়ম অনুযায়ী একটা পরীক্ষার খাতাকে অন্তত 20 বছর সংরক্ষণ করার নিয়ম আছে। তাহলে কমিশন কিন্তু আরটিআই অ্যাক্ট অনুযায়ী আরটিআই অ্যাক্ট অনুযায়ী কিন্তু এই ওএমআর সংরক্ষণ করেনি। অতএব কমিশনকে সবচাইতে বেশি চাপ সৃষ্টি করার একমাত্র রাস্তা হচ্ছে ওএমআর। সেই ওএমআর পাবলিশ করার জন্য আইনগতভাবে এগিয়ে যেতে হবে, এর জন্য আন্দোলন করতে হবে, সিট আপডেটের জন্য আন্দোলন করতে হবে, তবেই কিন্তু বঞ্চিতদের সুরাহা হতে পারে। যেমনটি হয়েছে এসএলএসটি। এসএলএসটি কি হলো? এসএলএসটির ওএমআর গণ্ডগোলের কারণে আজকে 25,753 জনের চাকরি বাতিল হয়েছে। সুপ্রিম কোর্ট সে চাকরিটা বাতিল করেছে। তাহলে আমরা আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য, আমরা আমাদের চাকরিটাকে সুনিশ্চিত করার জন্য, আমরা কেন চাকরি পেলাম না সেটা তদন্ত করার জন্য দলে দলে শয়ে শয়ে সমস্ত আপার প্রাইমারি ইন্টারভিউ বঞ্চিত ক্যান্ডিডেটদের ওএমআর সিট পাবলিশ করার জন্য আন্দোলন এবং সেই সঙ্গে আরটিআই করার জন্য আহ্বান জানিয়ে আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এই মতো আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি।